চরম হিট একটা মাল, চরম চলা চলছে এই মালটা।
আচ্ছা,
এই যে এই যে নেভি, সরি, এই যে army colour, army colour, six pocket, six pocket, হ্যাঁ হ্যাঁ, চাইনা ফেব্রিক্স, হ্যাঁ চাইনা ফেব্রিক্স।
আর six পকেটের, আচ্ছা থ্রি কোয়ার্টার, অসাধারণ। চায়না চায়না ফেব্রিক্স এটা ভাই। আচ্ছা,
অনেকেই নিচ্ছে যে চাইনা ফেব্রিক্সের মাল। আমি প্রায় পাঁচ টাকা এটাও ছাড়া দিলাম, দুশো পঁয়ত্রিশ টাকা।
দুইশো পঁয়ত্রিশ।
হ্যাঁ, দুশো, আমরা একশো নব্বই টাকা বিক্রি করছি, তো এখন কম রাখবো, একশো আশি টাকা রাখবো, জান একশো আশি টাকা রাখবো।
আচ্ছা, কত রাখবেন ভাই? একশো আশি টাকা। আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসা ভাই বন্ধুরা, আমরা চলে আসলাম মিরপুর একে। তো বাচ্চাদের কিছু কালেকশন দেখানোর চেষ্টা করব। যারা আসলে মিরপুর এক থেকে বাচ্চাদের joggers প্যান্ট এবং থ্রি কোয়ার্টার প্যান্ট নিয়েছেন, আমাদের ইহান ফ্যাশন হাউস থেকে প্রতিনিয়ত আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করি। আজকে কিছু ধারাবাহিকভাবে কিছু নতুন কিছু কালেকশন চলে আসছে, আর হিউজ পরিমাণ কিন্তু স্টক চলে যাচ্ছে। যেহেতু ঈদের পরবর্তী আমাদের আজকের ভিডিওটা নতুন কালেকশন চলে আসছে, স্টক কিন্তু হিউজ পরিমাণ। ভাবলাম আমরা আমরা আবার কিছু প্রোডাক্টগুলো দেখানোর চেষ্টা করি, কারণ ভাই প্রচুর কিন্তু রেসপন্স পেয়েছেন আমরা যেগুলো ভিডিওতে দিই, ভিডিও দেওয়ার সাথে সাথেই।
স্টকটা দেখাই দিয়ে কালারগুলা।
তো আমরা একটু এরিয়াটা দেখানোর চেষ্টা করি। অনেক কমেন্টস করতে আসলে মিরপুর এক মার্কেটটা কবে খুলবে। দেখেন অলরেডি অনেক শপ কিন্তু এখানে খুলেছে। আর বাইরের কিন্তু সাপ্তাহিক বন্ধ বৃহস্পতিবারে, অনেকে জানেন। এপাশে আমরা একটু দেখানোর চেষ্টা করি। অনেক দোকান কিন্তু অলরেডি খুলে ফেলছে। তো যারা আসতে চান চলে আসতে পারেন নির্বিঘ্নে। আমরা কালেকশন দেখবো, যেহেতু বাচ্চাদের কালেকশন আমাদের আজকে ভিডিও থাকবে, সরাসরি আমাদের হেল্প করবে ইহান ফ্যাশন হাউসের ওনার জনাব মতিউর রহমান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ
ভাই? ঈদের পরবর্তী সময় প্রচুর কালেকশন ভাই।
হ্যাঁ ভাই,
ঈদের পরে সবকিছু ফ্যাক্টরিতে সব কাজ চলছে না ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
যাই হোক, ঈদের আগে তো আলহামদুলিল্লাহ অনেক সেল দিয়েছেন, দুইটা ফ্যাক্টরি নিয়ে কাজ করে। তো আজকে এগুলো তো সব ঈদের পরে চলে আসছে ভাই, ঈদ পরবর্তী কালেকশন অনেক কালার আছে।
হ্যাঁ, এগুলো ঈদ পরবর্তী কালেকশন, দেখতে পাচ্ছেন কালার আছে কিন্তু অনেক। আর আজকে কিন্তু ডিসকাউন্ট দেবো, আমি আগে বলে রাখছি ডিসকাউন্ট দেবো ইনশাল্লাহ।
ডিসকাউন্ট দেবেন? আচ্ছা ওকে,
আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে আমি বলছি, প্রথমে আমি বলে রাখছি যে আজকে ডিসকাউন্ট হবেই হবে, হবেই হবে।
আজকে ডিসকাউন্ট হবে। যাই আলহামদুলিল্লাহ, অবশ্যই আমরা ডিসকাউন্ট শুন ভাই। তার পূর্বে যারা আপনাকে নতুন হিসেবে চিনতেছে আমাদের চ্যানেলটা যুক্ত হবে, তাদের জন্য অ্যাড্রেসটি বলে দেবেন।
আচ্ছা, আমি মতিউর রহমান, আমার হচ্ছে ইহান ফ্যাশন, আর আমার শপ নম্বর এ পঁয়ত্রিশ, তৃতীয় তলা, Shah Ali school and college market, Mirpur এক।
আচ্ছা
অনেকে ফোন দিয়ে জিজ্ঞাসা করে ভাই কোথায় কোথায়, আমি অ্যাড্রেস বলে দেই, বারবার অ্যাড্রেস বলে দেই, দুইবার তিনবার অ্যাড্রেস বলে আমার ভিডিওতে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, right
কাজে আমার রিকোয়েস্ট অ্যাড্রেসটা, আমার ভিডিওটা একটু মনোযোগ সহকারে সবাই দেখবেন প্লিজ। যেহেতু আমরা পাঁচ সাত মিনিট বা আট দশ মিনিটের বেশি কিন্তু ভিডিও করি না, আট দশ মিনিট ভিডিও দেখা কিন্তু কোনো সমস্যা না, একটু দেখলে ভালো বুঝতে পারবেন, কারণ আমরা সিনিয়র লোক কিন্তু।
right
আর আমাদের কিন্তু অনেক আইটেম আছে, সেই সাথে আমাদের থ্রি কোয়ার্টার আছে, চলে আসছে three কোয়ার্টার।
right, mother wholesaler three quarter এগুলো আছে।
হ্যাঁ, সিক্স পকেটের থ্রি কোয়ার্টার সাইজ হচ্ছে দশ থেকে আঠারো, দশ আঠারো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানুষের যদিও দশ বারো দশ ষোলো বানায়, কিন্তু আমি বানাইছি দশ আঠারো, ঠিক আছে, সিক্স পকেটের।
সিক্স পকেটে ভাই কোনটাতে শুরু করবো ভাই?
হ্যাঁ, আমি থ্রি কোয়ার্টার দিয়ে শুরু করি, ডিসকাউন্ট অফার তো দেখাবো অবশ্যই।
রাইট, আচ্ছা ওকে, আচ্ছা অবশ্যই।
থ্রি কোয়ার্টার, এই যে থ্রি কোয়ার্টার, এগুলো হচ্ছে দশ আঠারো, ঠিক আছে?
দশ আঠারো,
হ্যাঁ, দশ আঠারো, এটা আছে পাঁচটা কালার।
পাঁচটা কালার হবে।
হ্যাঁ, কেমো প্রিন্টের আছে তিনটা, সলিডের আছে দুইটা, পাঁচটা কালার,
আচ্ছা ভাই, পকেট কটা হবে ভাই?
Six pocket, six pocket.
Six পকেটের। আচ্ছা, থ্রি কোয়ার্টার, অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ,
ফ্যাব্রিক্সটা কিন্তু আলহামদুলিল্লাহ ভালো ফ্যাব্রিক্স পেয়ে যাবেন, আর মোটা ফ্যাব্রিক্স আর সফট পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাভি, পাতলা না, মোটা ফেব্রিক্স, ঠিক আছে। এরকম কালারগুলো দেখা তো, এ আর একটা কালার, ঠিক আছে, এটা একটা কালার, এটা একটা কালার।
আচ্ছা, কালারগুলো আমরা দেখি। আচ্ছা, এর একটা কালার। ভাই কি কি অ্যাক্সেসরিজগুলো আছে এটা আমাদের একটু বলবেন।
দেখেন না, খুব সুন্দর অ্যাক্সেসরিজ ইউজ করা আছে।
আচ্ছা,
এই যে এটার ভিতরে ডস্টিং আছে, এলাস্টিক আছে, এই যে ডস্টিং, এটার ভিতরে এলাস্টিক, ইলাস্টিক আছে, ঠিক আছে।
ও আচ্ছা, ডস্টিং থাকবে। আচ্ছা,
তাহলে রিপিট আছে, আইলেট আছে।
রিপিট বাটনগুলো, আচ্ছা আইলিড বাটনগুলো।
তারপরে এই যে দেন বাটনগুলো কি প্লাস্টিকের বাটন না কিন্তু, ঠিক আছে?
আচ্ছা, এটা তো জং ধরবে না।
না না না, I get হবে।
আচ্ছা ওকে ভাই, কালারটা দেখি ভাই, তারপরে আরো
এই যে এই একটা কালার, এই একটা কালার, ওখানে আছে আর দুইটা কালার।
ভাই, তারপরে কালারটা।
এই যে এই যে এই এইটা একটা কালার, ঠিক আছে, এইটা একটা কালার, কেমন প্রিন্টের মধ্যে সফট, একদম সফট কিন্তু কাপড়টা।
ও, এটা মোটামুটি কিন্তু ক্যামো প্রিন্টের মধ্যে যায়। আচ্ছা, ও এটা কিন্তু একদম সেই সফট,
গ্যারান্টি পাঁচ বছরের গ্যারান্টি দিলাম, হ্যাঁ পাঁচ বছরে কিছু হবে না।
পাঁচ বছরের। আচ্ছা ভাই, সাইজটা একটু বলে দিন আমাদের দর্শকের জন্য।
এটা সাইজ দশ থেকে আঠারো, দশ আঠারো, আর দশ বারো চোদ্দো ষোলো আঠারো, দশ পিসের ব্লিস্টার।
দশ আঠারো। আচ্ছা, পরে কালারটা না ভাই?
এই যে এটা, হ্যাঁ দেখেন, এটা একটা সলিড, সলিডের আছে দুইটা কালার, আর একটা আছে অলিভ কালার, ওই অলিভ কালারটা আজকে ঢুকবে, পাঁচটা কালার টোটাল, ঠিক আছে।
আচ্ছা, আজকে ঢুকবে। আচ্ছা,
সাইজ হচ্ছে দশ থেকে আঠারো, দশ পিসের ব্লিস্টার।
দশ পিসের ব্লিস্টার না ভাই?
হ্যাঁ
ভাই কয় কয় ব্লিস্টার নিতে হবে ভাই একটু বলে দেন।
দুই তিন ব্লিস্টার নিলে দেওয়া যাবে, দুই ব্লিস্টার নিলে দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা, কুরিয়ার কন্ডিশনে অবশ্যই নিতে পারবেন, কারণ ভালো এগুলো নিয়ে কিন্তু প্রচুর কাজ করে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা ভাই, তারপরে কোনটা দেখবো?
হ্যাঁ ডিসকাউন্ট অফারে মাল নিয়ে আসবো সরাসরি, দেরি করবো না, সাথে সাথে চলে আসবো ডিসকাউন্ট অফার।
ডিসকাউন্ট, আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট অফার।
ভিউয়ার্স আমাদের কাছ থেকে তো ইনশাল্লাহ সারা মাস, রোজার মাস, রোজার মাসের আগের মাস প্রচুর মাল নিছেন। কাজে আমি আমার যে ভিউয়ার্স, মানে আমার কাছ থেকে যারা মাল নিছেন তাদের উদ্দেশ্যে আমি বলি, আপনারা নিশ্চয় জানেন যে আমাদের হারমোনিয়াম পকেটের আইটেমগুলা আমাদের কাছ থেকে নিছেন দুশো নব্বই টাকা।
আচ্ছা রাইট, অবশ্যই দুইশো নব্বই, রাইট।
দুশো নব্বই টাকার কমে আমরা এক পিসও মাল বিক্রি করি নাই, হাজার হাজার মাল বিক্রি করছি দুশো নব্বই টাকায়।
সেল দেননি ভাই।
এখন সেম অ্যাজ it ইস মাল, কালারও বেশি, তখন কালার ছিল ছয়টা, আর এখন কালার আছে দশটা, দশটা থেকে বারোটা কালার আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এর কালারগুলোও দেখেন, একটু শু করেন, দেখেন, দেখায় দেন যে কত সুন্দর সুন্দর কালার।
আচ্ছা, স্টক এগুলো সবই কিন্তু কালার।
এই পাশে, এই পাশে, ওই সাইডেও ধরেন, এই যে দেখছেন বিস্কিট কালার, খাকি কালার, তারপর olive colour, navy colour, blue colour, black colour, বিভিন্ন রকমের কালার আছে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
এখন কালার আছে দশ থেকে বারোটা।
আচ্ছা আচ্ছা,
এখন ডিসকাউন্ট অফার, এখন ডিসকাউন্ট অফারে আমি দিছি কত, দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
মাত্র দুইশো পঞ্চাশ। আচ্ছা
এগুলা দুইশো নব্বই টাকা অ্যাভেলেবল আমার কাছ থেকে আমার কাস্টমারে নিছে।
আচ্ছা, আমরা ভিডিওতে কিন্তু দুইশো নব্বই টাকায় বলছি তো আজকে।
হ্যাঁ এখন মাত্র দিচ্ছি আমি দুইশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা,
কারণ আগে যারা নিছেন ঠিক তারা নিতে পারবেন, ইভেন নতুন কাস্টমার যারা তারাও নিতে পারবেন, সমস্যা নাই।
তারাও নিতে পারেন, হারমোনিয়াম পকেট হবে।
হারমোনিয়াম পকেট, প্রত্যেকটা হারমোনিয়াম পকেট, ঠিক আছে, দশ পিসের ব্লিস্টার।
আচ্ছা আচ্ছা, দশ পিসের ব্লিস্টার।
এই যে কালারগুলো দেখান, দুইটা কালার, এই একটা কালার, ফুল গ্যারান্টি, সব এক্সপোর্টের ফেব্রিক্স, এখানে কিন্তু লোকাল ফেব্রিক্স নাই, ঠিক আছে।
আচ্ছা ওকে ভাই, রং কস গ্যারান্টি দিচ্ছেন তো? আচ্ছা এক্স, আচ্ছা আচ্ছা
দুই চার বছর পরবো, পাঁচ বছর পরবো, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
আচ্ছা ওকে, সে সুন্দর কিন্তু লাগছে। আচ্ছা
এই যে কালারগুলো দেখেন, এই যে এই যে কালারগুলো, এই যে এই যে কালারগুলা দেখেন, ব্ল্যাকও আছে, ব্ল্যাক কিছুদিন ব্ল্যাক কিছুদিন ছিল না, অনেকেই ফোন দিছে, সরি আমি দিতে পারি নাই, কিন্তু ব্ল্যাকটা আসলে আসছে আমাদের হাতে।
আচ্ছা, দেখেন কালারগুলো আমরা দেখে নিই, দেখেন যে কালারটা পছন্দ হয় আপনারা নিতে পারবেন। ভাই কয় বিলিশটা নিতে হবে ভাই। আচ্ছা, ব্ল্যাকের জন্য। আচ্ছা আচ্ছা
ব্ল্যাকের দুইটা সেট আছে, ব্ল্যাকের মালটা প্রচুর আছে, ব্ল্যাক আছে, অ্যাশ আছে, তার বিস্কিট আছে, খাকি আছে, কফি আছে, ঠিক আছে, অনেক কালার আছে।
যাক, আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপরটা দেখেন, এটা কিন্তু আরো সেই জোস, এটা চায়না, চায়না ফেব্রিক্স এটা ভাই।
ওই যে যে মিষ্টি কালার আছে, এটা একটা মিষ্টি কালার, এটা চায়না ফেব্রিক্স। হ্যাঁ চায়না ফেব্রিক্স, অনেকেই নিচ্ছে যে চায়না ফেব্রিক্সের মালগুলো দিয়েন, এটাও চায়না ফেব্রিক্স, এই যে দুটো চায়না ফেব্রিক্স
আচ্ছা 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 আচ্ছা, ওকে। দেখেন এটা সে সুন্দর লাগছে, বাচ্চাদের পরলে কিন্তু সে সুন্দর লাগবে।
আমি দিছি। হ্যাঁ, Heavy get up full standard, যে কোনো স্ট্যান্ডার্ড, যে কোনো অনুষ্ঠানের প্রোগ্রামে যাবে, এই এই একটা joggers পরলেই এনাফ, আর একটা টি শার্ট পরলেই হবে বা একটা শার্ট পরলে হবে, ঠিক আছে, স্ট্যান্ডার্ড।
right, হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট, সেই সুন্দর ভাই। তারপরটা দেখি ভাই।
এগুলো কিন্তু শোরুমে গেলে মিনিমাম আটশো টাকা লাগবে ভাই।
আচ্ছা, আটশো টাকা।
হ্যাঁ, আটশো সাড়ে আটশো টাকার কমে এক পিস মাল কিনতে পারবো না যে কোনো শোরুমে গেলে।
আচ্ছা
আর আমাদের এখানে পাচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকায় হোলসেল, ঠিক আছে।
আচ্ছা, আর আমরা মাত্র দুইশো পঞ্চাশ টাকা হোলসেল। আচ্ছা ভাই, তারপরটা দেখি, অ্যাশ কালারটা।
এই যে অ্যাশ কালার, অ্যাশ কালার দেখেন, অ্যাশ কালার, এই যে এই কালারটাও নতুন আসছে, এই যে navy colour, navy colour, হ্যাঁ নেভি কালার, নেভির মধ্যে দুইটা আছে, একটা রয়্যাল ব্লু, একটা হচ্ছে deep navy, original navy colour, ঠিক আছে।
আচ্ছা, navy blue colour. আচ্ছা আচ্ছা, okay. তারপর এটা দেখি, এটা
একটা আছে, এটা কি কালার বলবো, এটা biscuit colour, biscuit colour,
biscuit colour. আচ্ছা ওকে,
biscuit colour. এ একটা আছে, এটা কি সিলভার কালার বলবো, সিলভার কালার না বাট কালার, এরকম দেখেন দশটা কালার আছে, ব্ল্যাক, এই যে অ্যাশ, অ্যাশের মধ্যেও কালার আছে, ঠিক আছে, এরকম দশটা কালার আছে, ঠিক আছে।
আচ্ছা সিলভার কালার। আচ্ছা ওকে, দেখেন যে কালারটা পছন্দ অবশ্যই স্ক্রিনশটটা বাইরে পাঠিয়ে দেবেন, কেমন? দশটা কালার। আচ্ছা আচ্ছা আচ্ছা
প্রাইসটা আমি আবারও বলি, আমার দুইশো নব্বই টাকার আইটেম এখন মাত্র আমি দিচ্ছি কত, দুইশো পঞ্চাশ টাকায়, দুশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, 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 ঠিক আছে।
আচ্ছা, দুইশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট অফার। আচ্ছা ভাই,
সেই সাথে আমার যে চার চোদ্দো, এটাও চার চোদ্দো, এই মালটা আছে আমার, আমার কাছে বেশ আছে এই মালটা।
চার চোদ্দ। আচ্ছা
এই যে এই মালটা কিন্তু চরম হিট একটা মাল, চরম চলা চলছে এই মালটা।
আচ্ছা,
এই যে এই যে নেভি, সরি, এই যে আর্মি কালার, আর্মি কালার ক্যামো প্রিন্টের, হ্যাঁ এটার মধ্যে ব্ল্যাক আছে।
আর ক্যামো প্রিন্টের। আচ্ছা আচ্ছা আচ্ছা, চাপ পকেট, একটু ভেরিয়েশন, শুধু চাপ পকেট হবে, হারমোনিয়াম পকেট।
এটা হলো চাপ পকেট, চাপ পকেট, সামনে পকেট, হ্যাঁ ভেরিয়েশন চাপ পকেট, আর এটা হচ্ছে হারমোনিয়াম পকেট।
আচ্ছা, এর মধ্যে কালার কতটা আছে?
দেখেন এর মধ্যে আট দশটা কালার বা বারোটা কালার আছে, হ্যাঁ সবই কালার আছে।
এগুলো সবই কালার। আচ্ছা ভাই, এগুলো কি প্রাইসটা কম রাখবেন না বেশি না সেম?
এর মধ্যে ব্ল্যাক আছে, না কম কম কম, এটা প্রাইস একটু কম।
আচ্ছা, আমরা দুই একটা কালার দেখি ভাই।
হ্যাঁ এই কালার, এই একটা কালার, এই ব্ল্যাক আছে, ঠিক আছে।
আচ্ছা ওকে,
এই একটা কালার খাকি কালার, একটা এটা কি বলবো কফি কালার ধরেন বা চকলেট কালার ধরেন, আর ক্যামো প্রিন্টের মধ্যে আর একটা কালার, ঠিক আছে, এই যে চকলেট কালার।
আচ্ছা আচ্ছা, ক্যামো প্রিন্টে আরো। আচ্ছা, সলিডের মধ্যে দেখেন।
তারপর আরেকটা আছে আপনার অ্যাশ কালার, এটা অ্যাশ কালার, ঠিক আছে, চকলেট কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু ফেব্রিক্সটা সফট হবে।
আর আছে পানি কালার, এই যে অলিভ কালার, যেগুলো দুর্দান্ত চলে, সবচেয়ে বেশি চলে। তাহলে অ্যাশ কালার, সিলভার কালার, এইটা হলো অরিজিনাল সিলভার কালার বা অ্যাশ কালার।
আচ্ছা আচ্ছা
এই যে আরেকটা আছে খাকি বা বিস্কিট কালার, আরেকটা আছে এই যে বেজ কালার বা কি আনকমন একটা কালার, ঠিক আছে, পেস্ট কালার, পেস্ট কালার।
আচ্ছা, আনকমন কালার। আচ্ছা, মোটামুটি এখানে কিন্তু অনেক চোদ্দ পনেরোটা কালার হবে। যারা এগুলো নিতেছেন ভাই, এগুলো প্রাইস কত রাখবেন
হ্যাঁ হ্যাঁ প্রচুর। এগুলা আসলে আমরা তো দুশো পঞ্চাশ টাকা, দুশো চল্লিশ টাকা অ্যাভেলেবল বিক্রি করছি।
ভাই? আজকে একটু সামান্য আমাদের দর্শকের ছাড় দেবেন,
আর হ্যাঁ আচ্ছা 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 ঠিক আছে, হ্যাঁ, দশ হাজার ছাড় দেবো। যারা নেয় তারা তো ভালো করে জানে যে প্রাইস কোনটার কত, কন্টিনিউ নেয়, ঠিক আছে।
রাইট।
তাদের আর আমি প্রাইস পাঁচ টাকা এটাও ছাড়া দিলাম, দুশো পঁয়ত্রিশ টাকা।
দুইশো পঁয়ত্রিশ, আচ্ছা দুইশো পঞ্চাশ।
হ্যাঁ, দুশো পঁয়ত্রিশ, দুশো পঞ্চাশ, দুশো পঁয়ত্রিশ, দুশো পঞ্চাশ, আখেরি ডিসকাউন্ট।
আচ্ছা ওকে প্রিয় দর্শক, যারা আসতে চান আখিরে ডিসকাউন্ট। ভাই কিডসের কিছু কালেকশন,
হ্যাঁ, সেই সাথে আমার কিন্তু ই আছে কিডসের, হ্যাঁ কিডসের ই আছে, আটটা কালার আছে, আটটা কালার আছে।
আটটা কালার আছে, ছয় ছত্রিশ না ভাই?
হ্যাঁ, ছয়শো তিরিশ, ছয়শো তিরিশ।
আচ্ছা ছয় ছত্রিশের আট।
এটার মধ্যে ব্ল্যাক আছে, ব্ল্যাক আছে, কফি আছে, তারপরে আপনার খাকি আছে, তারপরে এই ক্যামো প্রিন্ট আছে, ব্লু আছে, রয়্যাল ব্লু আছে।
আচ্ছা আচ্ছা ক্যামো প্রিন্টের, আচ্ছা ব্লু। ভাই এগুলো তো রঙ উঠবে না বাচ্চাদের জন্য, এগুলো কিন্তু সফট ফ্যাব্রিক্সে পেয়ে যাবেন।
না না না, ফুল গ্যারান্টি, একদম সফট। হ্যাঁ, এই যে যে ক্যামো প্রিন্টের আছে।
আচ্ছা দেখেন এটা কিন্তু জোস লাগছে, দেখেন সেই সুন্দর। জিরো সাইজের বাচ্চাদের কিন্তু এটা আরো খুব ভালো লাগবে। ভাই এগুলোকে একটু ডিসকাউন্ট দেবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এগুলো তো ডিসকাউন্ট দেওয়া হয়ে আছে।
তারপরে কিন্তু আর একটা কালার না, এটাও শুধু ক্যামো প্রিন্টের।
হ্যাঁ, এটা একটা কালার, ঠিক আছে, ক্যামো প্রিন্টের, এটা একটা কালার, ক্যামো প্রিন্টের আছে তিনটা কালার, ঠিক আছে।
আচ্ছা ভাই এটা, আচ্ছা তিনটা কালার হবে না।
হ্যাঁ, এই একটা, এই তিনটা, এগুলো বারো পিসের ব্লিস্টার, ছয় ছত্রিশ।
এগুলো কয় পিসের ব্লিস্টার করছেন? বারো পিসের ব্লিস্টার ছয় ছত্রিশ। আচ্ছা ভাই কত রাখবেন একটু বলে দেন।
এটা আসলে আমরা একশো নব্বই টাকা বিক্রি করছি, তো এখন কম রাখবো, একশো আশি টাকা রাখবো, জান একশো আশি টাকা রাখবো।
আচ্ছা কত রাখবেন ভাই? একশো আশি টাকা, দশ টাকা লেস।
হ্যাঁ, দশ টাকা লেস, যেহেতু আপনারা রিকোয়েস্ট করতেছেন, আমি প্রত্যেকটার মধ্যে লেস দিলাম, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা লেস পেয়ে গেলেন। প্রিয় দর্শক যারা আসলে ঈদের পরবর্তী সময় ভিডিও দেখে চলে আসেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
আমি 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 ব্লিস্টারগুলো একটু দেখাই দিই।
আচ্ছা অবশ্যই, হ্যাঁ এরকম কিন্তু ব্লিস্টার।
দেখেন যে এ কত সুন্দর ব্লিস্টার, দেখেন অনেকে আমাদের কাছে কমেন্ট করে যে ভাই ব্লিস্টারগুলো সুন্দর করবেন, দেখেন আমরা ব্লিস্টারগুলো কিন্তু সুন্দর করছি, দেখেন একদম সুন্দর।
আচ্ছা আচ্ছা পলে মাশাআল্লাহ পলিটাও কিন্তু সে সুন্দর হয়েছে।
হ্যাঁ সুন্দর, ব্লিস্টারটা সুন্দর হয়েছে না?
আচ্ছা আচ্ছা ওকে,
এরকম ভাবে যে আরেকটা ব্লিস্টার দেখাই দিই, দেখেন এই যে এই যে এই যে দেখেন, এই যে এই যে কত সুন্দর ব্লিস্টার, এই যে দশ পিসের ব্লিস্টার।
এরকম ব্লিস্টার সে সুন্দর লাগছে কিন্তু দেখেন। আচ্ছা দশ পিসের ব্লিস্টার।
হ্যাঁ,
আচ্ছা প্রিয় দর্শক আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম।
আমি আমার অ্যাড্রেসটা আবারও বলে দিই, আবারও বলে দিই, সেটা হচ্ছে আমার ইহান ফ্যাশন, আমি প্রোপাইটার মতিউর রহমান, আমার শপ নম্বর এ পঁয়ত্রিশ, তৃতীয় তলা, Shali school and college market, Mirpur এক।
যারা আচ্ছা অবশ্যই, আচ্ছা ওকে ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।